আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে ওয়ান্স কমপ্লিমেন্ট সম্পর্কে জানব। তো ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতি কি এবং ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিতে কিভাবে বিয়োগ করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো এখানে আমি দুইটি অঙ্ক লিখে রেখেছি, এই দুইটা অঙ্ক করলে মোটামুটি ওয়ান্স কমপ্লিমেন্ট সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। তো প্রথমে আমরা জানব যে ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিটা আসলে কি। তো এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতি বলতে যে binary তে যে সংখ্যাগুলো দেয়া থাকে সেই সংখ্যার 0কে 1 এবং 1কে 0 করলে ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যায়। যেমন আমরা যদি 1101 লিখি, তো এইটার ওয়ান্স কমপ্লিমেন্ট যদি আমরা নির্ণয় করি তাহলে এই 1কে 0 লিখবো, আবারও 1 আছে 0 লিখবো, 0কে 1 লিখবো এবং 1কে 0 লিখবো, তাহলে কিন্তু ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল। তো এর থেকে বোঝা যাচ্ছে যে জাস্ট 0কে 1 এবং 1কে 0 করলেই ওয়ান্স কমপ্লিমেন্ট সম্পন্ন হয়ে যাবে। তো আমরা এখানে প্রথম যে অঙ্কটি আছে এখানে লেখা আছে যে এত binary থেকে এত binary বিয়োগ করো। তো আমরা দুইটা জিনিস এখানে খেয়াল করব যে এখানে এটা হচ্ছে যাকে বিয়োগ করতে বলেছে আর এটা হচ্ছে যার থেকে, এই থেকে আর যাকে দুইটা জিনিস একটু বুঝতে হবে। তো প্রথমেই আমরা এই যাকে বিয়োগ করতে বলেছে এইটার প্রথম ধাপ হচ্ছে, আমরা প্রথম ধাপে যে কাজটি করব, যাকে বিয়োগ করতে বলেছে তার ওয়ান্স কমপ্লিমেন্ট তৈরি করব। তাহলে এখানে দেওয়া আছে 0 1 0 0 11 এর প্রথমে লিখব যে ওয়ান্স কমপ্লিমেন্ট। তো এর ওয়ান্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হলে আমরা 0কে কি করব, 1 করব, এখানে 1কে 0 করব, এখানে 00 মানে 11 হবে আর 11 হয়ে যাবে 00। এটা গেল প্রথম ধাপ। এরপরে দ্বিতীয় ধাপে যেটা করব, এই যে যার থেকে বিয়োগ করতে বলেছিল এইটার সাথে এই যে এটা আমরা লিখে নেব 110111, এইটার থেকে বিয়োগ করতে বলেছিল। এইবার আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করে যে ফলাফলটা পেলাম সেই ফলাফলটা এর সাথে যোগ করে দিব। তাহলে 00 11 0 1, জাস্ট এটাকে যোগ করব, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তো এখানে একের সাথে 0 যোগ করলে 1 হয়, এখানেও একের সাথে 0 যোগ করলে 1 হয়, আর এখানে 1 আর 1, তো 1 আর 1 যোগ করলে 10 হয় আমরা জানি। তো আমরা যোগফল হচ্ছে 0 লিখব, আর হাতের একটাকে এই যে এই পাশে যে ডিজিট আছে 1, এই একের সাথে যোগ করব। তো একের সাথে যোগ করলে আবারও 10, তাহলে এখানে 0 হবে। আর এই হাতের এককে এই পাশে 0-র সাথে আমরা যোগ করি, তাহলে 0 আর 1 যোগ করলে 1, এই উপরে আবার 1 আছে, এই 1 আর 1 যোগ করলে আবারও 10 পাবো। তো 10-এর এখানে 0 হবে।
আর এই যে হাতের 1 আছে, এই 1 যদি এখানে দুইটা 1 অলরেডি আছে, তার সাথে আরেকটা 1 যোগ করি, তো আমরা জানি তিনটে 1 যোগ করলে হচ্ছে এই 1 আর 1 যোগ করলে হয় 10, তার সাথে 1 যোগ করলে 11, তাহলে আমরা এটা পাবো হচ্ছে 11। 11-র 1 হচ্ছে এটা আমরা ফলাফলটা লিখব। আর এই যে হাতের 1 আছে, এই একটাই হচ্ছে আমাদের এখানে মূল বিবেচ্য বিষয়। অর্থাৎ ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিতে বাম পাশে যদি হাতে 1 অথবা 0 অর্থাৎ ক্যারি নির্ণয় করতে হয়, তো এইটা আমরা একটু মনে রাখবো যে হাতে যদি হাতে 1 থাকে অথবা হাতে 0 থাকে তাহলে কি করব। তো হাতে 1 থাকা মানেই হচ্ছে যে এই এককে বাদ দিয়ে, অর্থাৎ একটা এখান থেকে বাদে যে ফলাফলটা আছে প্রথমে তৃতীয় ধাপে আমরা এই কাজটি করব, এককে বাদ দিয়ে বাকিটা লিখব 1 000 11। তাহলে এই পাশের ওয়ানটা কিন্তু ক্যারিটা বাদ। এবার এই ক্যারির যে ওয়ান আছে এই ওয়ানটাকে আমরা এইটার সাথে এই ফলাফলটার সাথে যোগ করে দিলেই কিন্তু আমাদের এই ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতির বিয়োগ হয়ে যাবে। তো এটাকে যদি যোগ করি, 1 আর 1 যোগ করলে 10, 0 হাতে 1, আবারও 1 আর 1 যোগ করলে আবারও 10, 0 হাতে 1, এই 1 এইখানে যদি বসাই 0-র সাথে 1 যোগ করলে 1, আর এটা তো 0 0 আর এটা 1, তাহলে এইটা হচ্ছে আমাদের বিয়োগফল। বিয়োগফল। তো বিয়োগফল পেলাম আমরা 1 0 0 1 0 0। এখন এটা তো হাতে 1 ছিল, এইভাবে করলাম, কিন্তু যদি হাতে 0 থাকে তাহলে কি করব সেটা আমরা ওইটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তো এইটা আমরা একইভাবে এই যে যাকে বিয়োগ করতে বলেছে তার আগে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। তো 1 0 11 এর ওয়ান্স কমপ্লিমেন্ট সমান এখানে আছে 1, তাহলে 0 0 জায়গা হবে 1, আর 11 আছে এখানে 00 হবে। এবার কি করব, এই যে প্রথমে যার থেকে বিয়োগ করতে বলেছে এটাকে লিখব 0 1 1 0, তার সাথে যেটা আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়েছি সেটাকে আমরা লিখে যোগ করে দিব, সেম প্রসেস। তো এখানে আমরা যদি যোগ করি 0 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে হয় 1 আর 1 যোগ করলে 10। তো আমরা এখানে 0 লিখবো, হাতের 1, এই 0-র সাথে যোগ করলে 1, তো 1 0 1 0 হবে আমাদের এটা হচ্ছে যোগফল। এখন এখানে কিন্তু হাতে কিছু নেই, তাহলে ক্যারি কিন্তু নেই, তো ক্যারি কিছু নেই মানে এখানে 0।
আগেরটাই যেরকম এখানে যোগ করার পরে কিন্তু ক্যারি 1 এসেছিল, তো এখানে ক্যারি নাই মানে 0 এসেছে। তো আমরা বলেছিলাম যে হাতে যদি 0 থাকে তাহলে কি করব। 1 থাকলে যেটা করেছিলাম, এই ওয়ানটাকে আমরা বাদ দিয়ে ফলাফল লিখে ওই ওয়ানটাকে আবার এখানে নিচে এনে যোগ করে দিয়েছি, তাহলে কিন্তু বিয়োগফল পেয়েছি। আর এখানে 0 হলে যেটা করব সেটা হচ্ছে এইটার আবারও ওয়ান্স কমপ্লিমেন্ট করব, অর্থাৎ এই 0 বাদে যেটা আছে আমাদের এটার ওয়ান্স কমপ্লিমেন্ট করব। অতএব 1 0 1 0 এর ওয়ান্স কমপ্লিমেন্ট সমান, তাহলে ওয়ানকে করলে হবে 0, আর জিরোকে করলে 1, 1 এটা করলে ওয়ানকে করলে 0, আর জিরোকে করলে 1। এখন এই যে যেটা আমরা উত্তর পেলাম, এইটার কিন্তু যেহেতু 0 ক্যারি ছিল, আমাদের এইটার আগে অবশ্যই একটা নেগেটিভ চিহ্ন দিতে হবে, তাহলে কিন্তু বিয়োগফল হয়ে যাবে। তাহলে দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে, একটা হচ্ছে ক্যারি যদি 1 হয় তাহলে এই 1 বাদ দিয়ে আমাদের ফলাফল লিখে 1কে পরে যোগ করে দিতে হবে। আর যদি ক্যারি 0 আসে তাহলে যেই ফলাফল পাবো তার আবার ওয়ান্স কমপ্লিমেন্ট করে শুধু তার আগে নেগেটিভ চিহ্ন বসিয়ে দিলেই কিন্তু আমাদের এই বিয়োগফলটা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।